গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজে সকাল 8:30। আর এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। কড়ার মধ্যে করেছি, সকালবেলা উঠলাম, বাসি বিছানা তুললাম, চোখ মুখ ধুলাম, আমার চুল আঁচড়ালাম, ঘর ঝাড় দিলাম। তারপরে ঘর ঝাড় দেওয়ার আগে একটা কাজ করে রেখে গেছি, সেটা হচ্ছে এই যে কচু সিদ্ধ। এটা তোমাদেরকে আগেই দেখাবো ভাবছিলাম, কিন্তু ভিডিও শুরুতেই কচু দেখাবো সেটা কেমন একটা লাগলো, তার জন্য ভিডিওটা শুরু করেই দিলাম। একদিকে কচু সেদ্ধ বসিয়ে, কারণ এটা সময় লাগবে। আমাদের এই বটতলার কচু হলে পরে খুব তাড়াতাড়ি গলে যেত, ঠিক আছে? এবার সব কচু তো সমান হয় না, সেই কারণের জন্য এটা অনেকক্ষণ ধরে হয়েছে, সেদ্ধ বসিয়েছি, দেখা যাক। আর এতগুলো কচু ওই প্রেশার কুকারের মধ্যে ঢুকবে না। ছোটো প্রেশার কুকার তো, 2.5 লিটার না দুই কি, আমার এই প্রেশার কুকারটা নিচে 2 লিটার? ও, তাহলে তো কোনো কথাই নেই, ঢুকবেই না। তো সেদ্ধ বসিয়ে তারপরে আমি ঘর ঝাড় দিতে গেলাম। ঘর ঝাড় দিয়ে এসে ব্রাশ করলাম, ব্রাশ করে তারপরে ভাত বসালাম। এই যে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তারপরে ভিডিও শুরু করলাম। আজকে সকালবেলা ভাবছিলাম উচ্ছে কুমড়ো ভাজা করবো, ও খেয়ে যাবে। তারপরে ওপর থেকে কিছু জিনিস নিয়ে আসলো রান্না করা খাওয়া। তো চলো তোমাদেরকে দেখাই কি। দেখো সিদ্ধ হচ্ছে, দেখেছো কীরমভাবে টকবক টকবক করে ফুটছে। কড়াই আমার মাজতে হবে ভালো করে নামানোর পরে। তো কালকে যে ডাল করেছিলাম সেই ডাল রেখে দিয়েছিলাম, তারপরে মাংস তো ছিলই। আমাদের যে মাংস ছিল তা আমরা পুরো উদ্ধার করতে পারিনি, 2 পিস এখনও রয়ে গেছে। এটা দিয়ে আমি সকালবেলা সাবার করে দেবো। আর এই যে ওপর থেকে নিয়ে আসলো শাপলা, আর এটা হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল, লাউ দিয়েই তো মনে হয়, হ্যাঁ, যেটা আমি করি শনিবার দিন। হ্যাঁ, মটর ডাল লাউ দিয়া। তো এই দুই পদ আনলো ওপর থেকে। তো এবার আর উচ্ছে কুমড়ো ভাজা করবো না, আলু ভাজা আর ডাল দিয়ে খেয়ে যাবো ওখানে। যেহেতু মাংস আছে তাই ডিমের অমলেটও করবো না। দেখা যাক কচু কতক্ষণে সেদ্ধ হয়। তো ভেবেছিলাম ডালের সাথে আলু ভাজা দেবো, কিন্তু না, ডালের সাথে বেগুন ভাজা দিচ্ছি। বেগুন যেহেতু আছে তাই বেগুন ভাজা দিচ্ছি। আর এই বেগুনগুলোতে তেল কম টানে, হ্যাঁ। আর এই যে কচুর শাক সিদ্ধ করার পরে, দাঁড়াও এটা জুম করা রয়েছে তো বুঝতে পারবে না। এই যে কচুর শাক সিদ্ধ করার পরে এই এসে দাঁড়িয়েছে তার চেহারা। এর থেকে বেশি সেদ্ধ করার গেল না, আধা ঘন্টা ধরে গ্যাস জ্বালানোর পরে তারপরে এইটুকু হয়েছে। তো বন্ধুরা বাজে 9:54, আর আমি শেরুকে খাওয়াতে বসলাম। বর খেয়ে দিয়ে কাজে চলে গেছে।
আর এর আগে আমার অনেক কাজ করা কমপ্লিট হয়েছে। সেটা হলো আজকে ইলিশ মাছ রান্না করব বেগুন দিয়ে। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, মশলা বাটা হয়ে গেছে। এবার বলবে মশলা বাটা, হ্যাঁ, যেহেতু ইলিশ মাছের টমেটো যায় না, তার জন্য মশলা বেটেছি, লঙ্কা আর জিরে আর সর্ষে, ঠিক আছে। আর হচ্ছে তোমার কচুর শাকের জন্য শুধু লঙ্কা বেটেছি। নিরামিষ কচুর শাক করলে পরে রসুন লাগে, কিন্তু ইলিশ মাছ দিয়ে করলে রসুন দিলে পরে ইলিশ মাছের যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে। তার জন্য শুধু কচুর শাকের জন্য কাঁচা লঙ্কা একটুখানি ওই রাফলি বেটে নিয়েছি, খুব একটা যে পেস্ট করেছি সেটা না, কিন্তু ইলিশ মাছের জন্য মাছের ঝোল করার জন্য যেটা করেছি সেটা মিহি পেস্ট করেছি। তারপরে বরের টিফিন গুছিয়ে দিলাম, বরকে খেতে দিলাম, ভিডিও টাইটেল থাম্বনেল সেট করলাম, তারপরে শেরুর কাছে আসলাম, শেরুকে খাইয়ে নিয়ে তারপরে আমি খাবো। আমি খেয়ে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। তো এই হচ্ছে বেগুন দিয়ে মাছের ঝোলের ফাইনাল লুক। ঝোলটা আরেকটু বেশি রাখলে ভালো হতো, আমি প্রত্যেকবার আমার এই ভুলটাই হয়, আরেকটু ঝোল রাখলে ভালো হতো। এই বেগুন দিয়ে বা কাঁচকলা দিয়ে পাতলা ঝোল বেশি ভালো লাগে, ঝোল আছে আরেকটু থাকলে ভালো হতো। তো দেখো কচুর শাকটাও হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, ব্যাস নামিয়ে নেব। ভাত খাওয়ার সময় বুঝতে পারবো কেমন হয়েছে। কচুটা তো সেরকম সেদ্ধ হলো না, দেখা যাক। না, হয়ে গেছে। বন্ধুরা দেখো রান্নাঘর পরিষ্কার করে বেরিয়ে গেলাম। রান্নাঘরের কাজ, রান্না আর বান্না কমপ্লিট। বাজে সকাল 11টা 28, এখনও 11:30 বাজে না। আর সব কাজ কমপ্লিট করে এখন যাচ্ছি আমি ঘরে, একটু জল খাবো, একটু রেস্ট নেব। আজকে একটা বড় জিনিস ডেলিভারি দেওয়ার কথা আছে, দিলে তোমাদেরকে দেখাবো, দিলে তো অবশ্যই দেখাবো। গলাটা না একটু চুলকাচ্ছে, দেখা যাক খাওয়ার সময় কি হয়। চলো যাই ঘরে গিয়ে বসি। সামনে বাড়িতে পাথর কাটার কাজ হচ্ছে মনে হয়, পাথর কাটার না কিছু কাটার কাজ হচ্ছে, কাটার মেশিনের, কাটিং মেশিনের আওয়াজ হচ্ছে। আজকে যেই ভিডিওটা পাবলিক করব, এই পোস্ট করব, সেটা এখনও এডিট করা হয়নি, এখন বসে বসে এডিট করব।
এই যে আমার সোনা বাবাটা কই, ওই যে ওই দরজাটা, ওই জানালাটা দিয়ে দিয়েছি, কারণ এখন ওই ওপরের দিদিও আসবে বাসন মাজতে, আর দেখলে পরে বেশি চিৎকার করে, বুঝলে? দেখে পরে বেশি চিৎকার করে, ওর জন্য একটু জানলা বন্ধ করে রেখে কম যদি চিৎকার করে, তার জন্য জানলাটা বন্ধ করে দিই। এই জানলা দিয়েও, এই জানলাটা দিয়েও, দাঁড়াও দেখাই, জানলাটা দিয়ে এই যে বারান্দা দিয়ে যখন পাস হয়, এখানে এমন হামলে পড়ে, এই যে দেখো এই জায়গাগুলো সব শেষ করে দিয়েছে এখানে গুঁড়ো গুঁড়ো ফেলতে ফেলতে। চলো এটাও বন্ধ করে দিই, আবজে দিই, ও চলে গেলে আবার খুলে দেবো। শ্যাম্পু করলে মাথার অবস্থা করুণ হয়ে যায়। তো বন্ধুরা, বাবা দুটো লাইট জ্বলছে। তো বন্ধুরা বাজে এখন 5টা 20, আর আমি এইমাত্র ভিডিও করলাম, ভিডিও করে উঠলাম, এখনও পোস্ট হচ্ছে, মানে আপলোড হচ্ছে, পোস্ট করতে পারিনি, পাবলিক করতে পারিনি এখনও, কারণ ভিডিওটা শুরুই করেছি দেরি করে। একটা ইসে আসার কথা ছিল, বলে কি যেন বলে পার্সেল আসার কথা ছিল, সে ফোন করেছে, আমি গিয়ে বসেই রয়েছি বারান্দায়, বসেই রয়েছি, যখন ঘরে আসলাম তারপরে গিয়ে এসছে। তো তখন আমি ভিডিও শুরু করে উঠতে পারিনি, সবাই ক্যামেরাটা খাটিয়েছি তারপরে এসছে। আমি ওই মিশোর থেকে ডেলিভারি নিই এর জন্যই, অনলাইনে শপিং করি এর জন্যই যে সকাল সকাল, সকাল 1টার মধ্যে, মানে দুপুর 1টার মধ্যে চলে আসে। আর এই ফ্লিপকার্ট বা অ্যামাজন বলো, সেই বিকেল গড়িয়ে কোনো কোনো সময় সন্ধেবেলা আসে, তো বড্ড বিরক্তিকর, বড্ড বিরক্ত লাগে। তো যাই হোক, যেটা এসেছে সেটা তোমাদেরকে পরে দেখাবো। এখন আমাকে যেতে হবে একটুখানি বাজারে। আর শেরুকে আজকে মানে কি বলবো ঘুমাতে দিতে পারলাম না, শেরুকে দিয়ে আসতে হবে মিঠুদির বাড়িতে। তারপরে আমাকে যেতে হবে আজকে বাজারে, প্রায় ঘন্টা দুয়েকের কাজ আছে, অনেক কিছু কেনাকাটার আছে, তার জন্য যাচ্ছি। বাড়িতে এসে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আগে শেরুকে একটুখানি বাথরুম করিয়ে নিয়ে তারপরে মিঠুদের বাড়িতে দিয়ে আসবো। আমার খারাপ লাগছে, ও ঘুমাতে পারবে না দুপুরবেলা। তবে হ্যাঁ, আমি 2 ঘন্টা পর চলে আসবো, ঘন্টা দুয়েকের মধ্যে আশা করছি হয়ে যাবে। চলে আসলে পরে তারপরে ওকে নিয়ে আসবো, ও তারপরে আরামসে ঘুমাবে। কী করবো বলো, প্রত্যেক দিন তো সমান যায় না, বেরোতে হবে। এই কটা দিন ব্যস্ত থাকবো খুব। শেরুকে দিয়ে এসছি, আর এই যে এই কুর্তিটা পরে নিলাম, ওড়নাটা নিয়ে বেরিয়ে পড়ি, কারণ এত কিছু জিনিস আনবো যে ব্যাগ নিয়ে যাওয়াটা ফালতু হবে। আমাকে যেই দোকান থেকে কেনাকাটা করব সেই দোকানে আমাকে একটা ভ্যান নিয়ে যেতে হবে, ঠিক আছে? বা কেনাকাটা হয়ে যাওয়ার পরে দোকানে সেই জিনিসগুলো রেখে তারপরে ভ্যান ডেকে সেই দোকানের সামনে থেকে একদম বাড়ি পর্যন্ত আমাকে ভ্যান নিয়ে আসতে হবে। এত জিনিস আমি আনতে যাচ্ছি, বুঝতে পেরেছো? এত জিনিস আনতে যাচ্ছি যে এই রকমটা করতে হবে। তো চলো বেরিয়ে পড়ি দুগ্গা দুগ্গা করে। তো এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি সংসারের, নতুন করে সংসার করার সব জিনিসপত্র নিয়ে, ঠিক আছে? আমি এখন বাজে হচ্ছে তোমার 6টা 16, আমি বেরিয়েছি ঘর থেকে 5:30টার পরে। আর আমি ভেবেছিলাম ঘন্টা দুয়েক তো লাগবেই, কিন্তু 1 ঘন্টাও লাগেনি, আমি চলে এসেছি তার মধ্যে, ঠিক আছে? তো এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ সব জিনিসপত্র আমি পরে এক এক করে দেখাচ্ছি। হাঁড়ি, কড়াই, হাতা, খুন্তি, থালা, বাটি সব রয়েছে, ঠিক আছে, মগ সব কিছু রয়েছে। এই যে এই বড় জিনিসটা এসছে, এটা পার্সেলে এসছে, ঠিক আছে। এটা কি, এটা খুললে পরে তোমরা দেখতে পাবে। আমি এসে আগে ড্রেস চেঞ্জ করে নিয়ে আগে এসে শেরুকে নিয়ে আসলাম, তারপরে তোমাদের সাথে কথা বলছি। যেই কাকার ভ্যানে করে গেছি সেই কাকার ভ্যানেই এসে, আমি তো চিনে রাখিনি অত। আমি যখন আসছি আমাকে ভ্যানে ওঠার পর বলছে তোমারে নিয়ে আসলাম, তোমারে নিয়েই যাচ্ছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমি 20 টাকা দিয়েছিলাম, আমাকে 10 টাকা ফেরত দিয়েছিল যাওয়ার সময়। তখন আমিও টাকাটা ফেরত দিয়ে 10 টাকা ফেরত দিয়ে বললাম নাও তোমার টাকা তোমারই দিলাম। হাসছে, বলছে কি ব্যাপার নতুন করে সংসার? আমি বললাম হ্যাঁ। বলছে তো সংসারে সব জিনিসপত্র? আমি বললাম হ্যাঁ সব রয়েছে। চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে। আমি ফ্রেশ হয়ে নিয়ে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে সন্ধে পুজো দেবো, চা খাবো, তারপরে দেখাবো তোমাদের, ঠিক আছে। তোমাদেরকে বলেছিলাম যে এটার মধ্যে কি আছে, একটা বড় জিনিস। তো এটা হচ্ছে একটা 2 বার্নারের gas oven, Gas stove, ওই ওভেন, ঠিকই তো, ওভেনও তো বলে তাহলে।
gas stove. খোলা হচ্ছে।
খোলা হচ্ছে, ওপেন করা হচ্ছে। এতে পাইপ, এর সাথেই দেওয়া এলপিজির ভালো পাইপ। রান্নাঘরের লাইটার তো কইয়া কইয়া এতদিনে এখনো আনাইতে পারিনি আমি।
বইয়া না বইয়া?
কইয়া কইয়া, हम ऐसे ही बोलते हैं,
তুমি বলতে তো বলতেই বলতে।
हम बोलता को बोलते हैं, हम बोलता को बोलते ही बोलता ही बोलेंगे। আমার রান্নাঘরেরটাই তো এরকম, তুমি ধরো না তাই। আর এটার ইয়েটা হচ্ছে, ঝিকগুলো হচ্ছে এইরকম। তো বন্ধুরা গ্যাস ওভেনটা তো তোমরা দেখলে। আর এখন বাজতে যায় 12টা বাজতে 5 মিনিট বাকি। আর এখন আমি তোমাদেরকে দেখাবো কি কি সন্ধ্যাবেলা বাজার করে নিয়ে আসলাম, ঠিক আছে। তো চলো। তো প্রথমে যেটা যেটা আসছে সেটাই দেখাই। এই দুটো হচ্ছে ঝুড়ি, এই দুটো কালার নিয়েছি। ঝটাপট দেখাই, এই করিস না। এটা হচ্ছে একটা টুল, এই যে রান্নাঘরে একটা আছে, এই একটা টুল নিলাম। সরো বাবা, সরো সরো, দেখাতে দাও, দেখাতে দাও, দেখাতে দাও, সরো। এই একটা এনেছি মগ, সরো বাবা সরো, ওদিকে যাও, ওদিকটা যাও, ওদিকে যাও। এই একটা মগ। এই হচ্ছে বেলন, চাকিটা এটার মধ্যে রয়েছে, এটা হচ্ছে বেলন। সরো না বাবা,
আচ্ছা
ওর একটু নাও না ঘরে।
আচ্ছা।
এই হচ্ছে হাঁড়ি, একটা হাঁড়ি।
এই হচ্ছে আরেকটা হাঁড়ি। হাঁড়িটা চেঞ্জ করতে হবে, হাঁড়িটা আরেকটু বড় আনতে হবে। দেখো এই যে হাঁড়ি চেঞ্জ করতে হবে।
বলো
হ্যাঁ সরো বাবা, সরো না, সরো। ঢাকনা একটাতেই হবে, কিন্তু এই ঢাকনাটা এটার জন্যই রাখো, এটার ফেরত দেবো না, এটার মধ্যেও যায়। এই হাঁড়িটা হচ্ছে মুখটা ছড়ানো, তার জন্য এই হাঁড়িটার সঙ্গে এই ঢাকনাটা গেছে। এ তো ঢাকনাটা রাখবো, ঢাকনাটা ফেরত দেবো না, হাঁড়িটা চেঞ্জ করবো।
সরা সরা বল।
সরা, ওই তো সরা, হ্যাঁ। তো বাবা সর একটু।
এই যে
আর এই হাঁড়িটা চেঞ্জ করবো, চেঞ্জ করে বড় হাঁড়ি আনবো, আর বড় হাঁড়ি সরাও আনবো।
বসো বসো।
এটার মধ্যে আছে কড়াই, কড়াইটা ঠিক আছে, এই সাইজের কড়াই। এই গেল। এইবার এইটার মধ্যে কি আছে দেখাই। এটার মধ্যে আছে একটা খুন্তি, একটা এই হাতা, এই প্লেন হাতার কি ধার, এগুলো সব মাজতে হবে। আর এই একটা ডাব্বা হাতা, আর এই হচ্ছে একটা ছাঁকনি। বুঝতেই পারছো এগুলো দিয়ে কি করে, পাঁপড় টাপড় ভাজা, লুচি ভাজা, বড়া ভাজা, পকোড়া, এই সমস্ত করে। এইবার দেখাবো মেলামাইনের জিনিস। এই দুটো বড় বাটি, দুটোই নিলাম। এই ছাপাটা ছাপা ভালো লাগলো, প্লাস হচ্ছে তোমার ইয়ে বাটির শেপটা ভালো লাগলো বেশ, ঢক ঢক কাজে লাগে, বাসন বাসন।
কি করবেন এগুলো?
আর এখানে নিয়ে এসেছি প্লেট, চারটে চারটে প্লেট। আর এটা হচ্ছে ওই চাক্কি, ও বেলুন দেখালাম, এটা প্রচণ্ড ভারী, তার জন্য এটা আলাদা প্যাকেটে দিয়েছে। ওই প্যাকেটটার মধ্যে যেহেতু ঝুড়ি ঝুড়ি ছিল তো তার জন্য। তো যে কটা ছিল তার মধ্যে এইটাই একটু পদের লাগলো, ঢকের লাগলো, তার জন্য এইটা নিলাম। এমনি বেশ ভার, কাঁচা কাঠের মনে হয়, তার জন্য এত ভার, তাই না? কাঁচা কাঠের হলেই ভার হয়। তো এবার আর বাদ বাকিগুলি উপরটা প্লেন ছিল না, তার জন্য আমি এটা নিলাম। তো আপাতত এই শপিং করেছি, আর কি কি বাকি গেছে সেটাই তো দেখা হইল না। তুমি দেখছো কি কি বাকি গেছে? লিস্ট নিয়ে যেতে আমি ভুলে গেছি।
এটাই তো ভালো কথা।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর এইগুলো, এই যে জিনিসপত্র কেন কেনা, তার জন্য তোমাদের জানতে হলে দুটো দিন অপেক্ষা করতে হবে, ঠিক আছে? তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই এন্ড করলাম, টাটা।